Hello everyone, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সাম, বিশেষ করে রেলের NTPC-র জন্য যারা প্রিপেয়ার হচ্ছ তাদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, Arctic home of the Vedas বইটি কে লেখেন? অপশান দেখো কি কি রয়েছে। Arctic home of the Vedas বইটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, বাল গঙ্গাধর তিলক, যিনি একজন ভারতের জাতীয়তাবাদী শিক্ষক এবং স্বাধীনতা কর্মী ছিলেন বাল গঙ্গাধর তিলক। ওনার এই বইটি যেটা হচ্ছে তোমার 1903 সালের একটি বই, ঠিক আছে? তো এই বইটিতে সম্ভবত আর্যদের উৎপত্তি সম্বন্ধে ব্যাখ্যা করা হয়েছে। নেক্সট প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দলের সভাপতি কে ছিলেন? কংগ্রেস সমাজতান্ত্রিক দল, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, এর মধ্যে সভাপতি কে ছিলেন ওই দলের? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, নরেন্দ্র দেব। ওনাকে আচার্য নরেন্দ্র দেব বলা হয়। কংগ্রেস সমাজতন্ত্রী দল যেটা প্রতিষ্ঠা কে করেছিলেন, তখন কিন্তু অ্যান্সার হবে জয়প্রকাশ নারায়ণ, ঠিক আছে? জেপি নারায়ণ বা জয়প্রকাশ নারায়ণ। 1934 সালে পাটনায় উনি একটি সভা আহ্বান করেন এবং বিহারে কংগ্রেস সমাজতান্ত্রিক দল যেটা প্রতিষ্ঠা করেন উনি। তো সম্পাদক ছিলেন জয়প্রকাশ নারায়ণ এবং প্রথম সভাপতি কে হয়েছিলেন না আচার্য নরেন্দ্র দেব, ঠিক আছে? নেক্সট, সম্প্রতি কোন দেশ 27তম Commonwealth head of government meeting আয়োজন করতে চলেছে? 27তম Commonwealth head of government meeting, option দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ, সামোয়া, ঠিক আছে? 27তম Commonwealth head of government meeting যেটা সামোয়া আয়োজন করেছে। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বপ্রথম কোন ব্যক্তি নীল শিল্প গড়ে তোলেন? নীল শিল্প গড়ে তুলেছিলেন কোন ব্যক্তি? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, ইংরেজ বণিক কার্ল ব্ল্যাম। উনি প্রথম নীল শিল্প গড়ে তোলেন। আর যদি প্রশ্নে থাকে, অনেকে লুইস বোনাট করে, লুইস বোনাট কোন প্রশ্নের অ্যান্সার হবে? যদি বলে যে ভারতের সর্বপ্রথম নীলকর ব্যক্তিকে, তখন কিন্তু হবে লুইস বোনাট, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ব্রাহ্মণী জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ব্রাহ্মণী জলপ্রপাত, অপশান দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। ব্রাহ্মণী জলপ্রপাত কোন রাজ্যে? কি হবে উত্তর? এটা খুব কমন প্রশ্ন একটা।
উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, কোনোটি নয়। কারণ কি, ব্রাহ্মণী জলপ্রপাত আমরা কি জানি যে পশ্চিমবঙ্গে অবস্থিত, ঠিক আছে, পুরুলিয়া জেলায় পশ্চিমবঙ্গে অবস্থিত, যেটা হচ্ছে পুরুলিয়া জেলাতে রয়েছে তোমার ব্রাহ্মণী জলপ্রপাত। এখানে উত্তর কোনোটি নয়, কারণ এখানে অপশনে পশ্চিমবঙ্গ নেই, তাই জন্য উত্তর হবে অপশন ডি, কোনোটি নয়। ঠিক আছে, আচ্ছা চলো 5 নম্বর প্রশ্ন হয়ে গেল, চলো পরের প্রশ্ন আমি দেখে নেব। 6 নম্বর, সম্প্রতি কে অ্যাক্সিস ব্যাংকের এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত হলেন? এমডি এবং সিইও অ্যাক্সিস ব্যাংকের। দেখো অপশন কি কি রয়েছে, সঠিক উত্তর কি হবে? অপশন সি, অমিতাভ চৌধুরী। ঠিক আছে, উনি অ্যাক্সিস ব্যাংকের এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন অমিতাভ চৌধুরী। নেক্সট প্রশ্ন, 55তম গোয়া আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল, 55তম ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালে ফোকাস কান্ট্রি কোন দেশ? যেটা গোয়া আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল 55তমতে ফোকাস কান্ট্রি হচ্ছে অস্ট্রেলিয়া, অপশন বি অস্ট্রেলিয়া। ঠিক আছে, আচ্ছা চলো নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত মানে নিম্নে যে অপশন দেওয়া রয়েছে এর মধ্যে কোন পদার্থের পলিমার পাওয়া যায়? অপশন যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে পলিমার কোন পদার্থের পাওয়া যায়? দেখো অপশন কি কি রয়েছে, সঠিক উত্তর কি হবে? Option D, vinyl chloride. Vinyl ক্লোরাইডের polymer পাওয়া যায়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা কোন পর্বতকে বলা হয়? মানে উত্তর আর দক্ষিণ ভারত এই দুটোকে সেপারেট করেছে, ঠিক আছে, একটা জলবিভাজিকা বলা হচ্ছে এই জন্য, তো কোন পর্বতকে বলা হচ্ছে? সঠিক উত্তর হবে অপশন এ, বিন্ধ্য পর্বত। উত্তর আর দক্ষিণ ভারতের জলবিভাজিকা বলা হচ্ছে বিন্ধ্য পর্বত। নেক্সট, সিনেমার পর্দার প্রতিফলনের প্রকৃতি কিরূপ? সিনেমার যে পর্দা, সেই পর্দার প্রতিফলনের কিরকম প্রতিফলনটা ঘটে? দেখো প্রতিফলন তো বিভিন্ন রকমের হয়, তো কি প্রতিফলন হয় সিনেমার পর্দায়? সঠিক উত্তর কি হবে? অপশন ডি, বিক্ষিপ্ত প্রতিফলন। সিনেমার পর্দার প্রতিফলন হচ্ছে এক প্রকার বিক্ষিপ্ত প্রতিফলনের এক্সাম্পল। নেক্সট প্রশ্ন, শব্দ তরঙ্গের বেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি? দেখো অপশান কিগুলো রয়েছে, তো এগুলোর মধ্যে শব্দ তরঙ্গের বেগ কোনটাই বেশি হবে সব থেকে? সঠিক উত্তর হবে অপশান ডি, লোহা। কারণ লোহা হচ্ছে একটি কঠিন মাধ্যম। আমরা জানি যে শব্দ তরঙ্গের বেগ কঠিন মাধ্যমে সবচেয়ে বেশি, তাই অপশান ডি লোহা। চলো পরের প্রশ্ন যাই। 12 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কোনটি গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয়? গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয় কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, আয়কর। গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয় আয়কর। ঠিক আছে। আচ্ছা, আমি আজকের এই ভিডিওটিতে তোমাদের সাথে বেশি প্রশ্ন আলোচনা করতে পারলাম না, তো যে প্রশ্নগুলো আলোচনা করলাম যদি উত্তর নিয়ে অপশান কোনো কনফিউশন থাকে তোমরা আমাকে অবশ্যই জানিও। আর ভয়েসটা আমি তো বুঝতে পারছি না তোমাদের কাছে ক্লিয়ারলি আসছে বা কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটাও জানিও। আর ভিডিওটিতে অবশ্যই লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।